আরেকখান হিসাব করে স্যার, আরেকটা হিসাব স্যার। ইয়ে তুই সত্যি তো আর লেগেছ গই, কোনো সমস্যা নেই। তোর বই কি ওই একখানে ওয়েট কর, আয় কিন্তু সুযোগ মতে তোর সিস্টেম করি এনে সত্যি আয় লই যাইম কই, এত বুঝিবে তুই কি দিবি আর আয় কি স্যার। এটা বলবো স্যার, এই বছরে আমাদের টোটাল বিক্রি হয়েছে 3 লক্ষ টাকা যোগ 9 লক্ষ টাকা, মোট 12 লক্ষ টাকা। মানে আমাদের দোকানে আছে এখন হচ্ছে 12 লক্ষ টাকা। আচ্ছা বাদ দাও। ও ডিটেলস হইতাম, ডিটেলস বলবো স্যার, ডিটেলস ডিটেলস। আচ্ছা ঠিক আছে। আমি তুই তো তালবানা শুরু করেছিস, কোনো সমস্যা নাই, আমি তো খেলা শুরু করেছি না তো তুই বুঝবি স্যার। এই একটা হিসাব, এটা হ্যাঁ। আচ্ছা আরেকটা হিসাব স্যার। হইলে তোর ফ্যান করলুম, তারপর তোর শার্ট করলুম, তারপর তোর জাঙ্গে করলুম, স্যান্ডো গেঞ্জি তাহলে স্যান্ডো গেঞ্জিও করলুম, কোলার ফরা দিয়ে কেন করছুম জানোস না, আর ট্যাঙ্ক ব্যাগ বানিয়ে নে তুরে গোটা বসুন্ধরা দৌড়াইম, আটতলা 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 উঠাইম, আবার নামাইম। তারপরে আয় আর একটা নাম করছুম, কি করছুম জানোস না, যাত্রা বাড়ি তুন ল্যান্ডা করিয়ে নে গাব তুলে লই দিম, লাথি মারি মারি লাথি মারি মারি। স্যার এইটা একটা হিসাব স্যার, এইটা একটা হিসাব স্যার। আরেকটা হিসাব সেটা হচ্ছে স্যার, তোরে আয় যাতে তুই জুম বায়ুন পাত্তা চিনোস না, বায়ুন পাত্তা বায়ুন পাত্তা বায়ুন পাত্তা বায়ুন পাত্তা টেলে স্যার, বায়ুন পাত্তা বায়ুন পাত্তা স্যার, বায়ুন পাত্তা বায়ুন খেসা বায়ুন খেসা হতে রিবারে। আচ্ছা আরেকটা হিসাব, আরেকটা হিসাব। তুই তো বেটা বড়া বেটা, তুই কি বুঝবি বেটা, তোর ইচ্ছা মতো আয় যাবো না তাই হইতে স্যার। এই যে বড়া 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 বড়া। আচ্ছা আরেকটা হিসাব করে স্যার, আরেকটা হিসাব স্যার। ইয়ে তুই সত্যি তো আর লেগেছ গই, কোনো সমস্যা নেই। তোর বই কি ওই একখানে ওয়েট কর, আয় কিন্তু সুযোগ মতে তোর সিস্টেম করি এনে সত্যি আয় লই যাইম কই, এত বুঝিবে তুই কি দিবি আর আয় কি স্যার। এটা
চৈতির নামে আর একটা কথা বলবি, একদম জায়গাতে গাড়ায় দেবো।
স্যার আপনি কথা বলতে পারেন?
কথা তোর চেয়ে ভালো কইতে পারি, বেয়াদব শোরের বাচ্চা। তোর কি এই জন্য যে আমি চাকরি দিছি? চৈতি কি হয় তোর? চৈতি তোর খালা। ক চৈতি আমার খালা।
চৈতি আপনার খালা।
হ্যালো, তুমি আবার ফোন দিছো? পটের বিবি কোথাকার?
আর তুমি আর কথা শোনো,
কি ভাত নিতে আসবা? কি কি রান্না হয়েছে সেটা জানতে চাও?
আজকে কি হয়েছে জানো?
কি হয়েছে?
তোমার জামাই আনোয়ার সাথে বলতেও পারে, কথা শুনতেও পারে।
তোমার কথা যদি মিথ্যা হয় তাহলে কিন্তু খবর আছে।
মিথ্যা বলার কোনো কারণই নাই। আমি ওকে দোকানে হিসাব বুঝাচ্ছিলাম, আর মাঝখানে ওকে আস্তে করে গালি দিয়ে দিয়েছিলাম।
তুমি আমার জামাইরে গালি দিছো কেন?
আর আমি গালি না দিলে কি বুঝতাম? আমি যেই না তোমার নাম উঠেছি তখনই সে আমারে একটা চর মেরা দিছে।
খুব ভালো হয়েছে, মাইর খাইছো, এখন আবার কথা বলতে আসছো। ফোন রাখো।